সকাল সকাল এতগুলি মাছ, এই মাছগুলি আজকে আমি কোথায় পাঠাবো, কার জন্য পাঠাবো, তোমাদের সাথে আমি অবশ্যই বলবো। আর আজকে আমি আরও পাঠাবো একটি তরমুজ এবং লাউ। এই সবগুলি আজকে আমি কার জন্য পাঠাবো? আর আমার কমেন্ট বক্সে এসে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে আপু, তোমরা এই পর্যন্ত লাউয়ে কত টাকা বিক্রি করেছো? হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি এই পর্যন্ত লাউয়ে কত টাকা বিক্রি করেছি। আগের দিন ছোট সময় দেখতাম যে লাউ শুধু শীতকালে হয়, আর এখন মাশাল্লাহ 12 মাসই কিন্তু আমরা লাউ খেতে পারি। আর লাউটা যদি এরকম রোদ্রে আর গরমের মধ্যে ফলন হয় তাহলে তো আরও বেশি লাভজনক হয়, কারণ এই গরমে আর রোদ্রে কখনোই লাউ গাছ টিকিয়ে রাখা যায় না, খুবই কষ্টসাধ্য ব্যাপার। আর অনেক পানি দিতে হয়েছে, তোমরা দেখেছো ভিডিওতে। তো যাক, অনেক কষ্টের পর অনেক পরিশ্রমের ফল মিষ্টি হয়, তাই আজকে আমি অনেক সফলতা পেয়েছি লাউ চাষে। মাশাল্লাহ, তোমাদের দোয়ায় লাউয়ের ফলনটা এত ভালো হয়েছে যে কি বলবো, আমি চিন্তাও করতে পারিনি যে আমি এতটা সফলতা অর্জন করতে পারবো। আজকে সকাল 4:30টায় ঘুম থেকে উঠেছি, কারণ আজকে লাউ বাজারে দিব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। 7টার মতো বেজে গেছে, আর 7টা পর্যন্ত এই পর্যন্ত আমি লাউ বাজারে দিয়ে একদম সব কিছু কমপ্লিট করে তারপরে রান্নার কাজে বসে গেলাম। সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি, কারণ বাচ্চারা স্কুলে যাবে। বাচ্চাদের স্কুল 9টা থেকে শুরু হয়ে যায়। বাচ্চারা সবজি আর ঝোল তরকারি একদম খেতে চায় না, তাই ওদের জন্য মিষ্টি আলু আর আম দিয়ে একটি টক তরকারি রান্না করে দেই। আর এই তরকারিটা ওরা খেতে খুব বেশি পছন্দ করে। যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে আমার রান্নাটাও শেষ হয়ে যাচ্ছে। এদিকে আবার তানিশার বাবা তানিশা আর তাশফিকের জন্য একটি সুন্দর দেখে তরমুজ বাজার থেকে কিনে নিয়ে এসেছে। তরমুজটা কিন্তু খুবই লাল ছিল দেখতে, শুধু লাল ছিল না, খেতেও কিন্তু দারুণ মিষ্টি ছিল। আর এই বছর এত মিষ্টি তরমুজ আমি মনে হয় এটাই প্রথম খেয়েছি। তো তরমুজটা কাটার সময় কিন্তু আদিল আমার সাথেই ছিল, আর কাটার সাথে সাথে দৌড়ে আমার কাছে চলে আসছিল। আমার বাবাটার চারটা মানিক উঠেছে, আর যা দেখে সবকিছুই মুখে দেয়। তো মাশাল্লাহ, বাবাটা খাওয়াটাও একটু একটু শিখে যাচ্ছে। দেখো তরমুজটা কিভাবে কামড় দেয়। তো তাশফিক আর তানিশার জন্য তরমুজটা ফ্রিজে রেখে দিলাম, কারণ ওরা নাস্তা খেয়ে কিন্তু স্কুলে চলে যাবে। আর প্রচণ্ড গরমে রৌদ্রের মধ্যে টিফিনের সময় বাড়িতে এসে তরমুজটা শরবত করে খাবে। তোমরা হয়তো মনে মনে ভাবছো শুধু তানিশা, তাশফিক আর আদিলের কথাই কেন বলছি, আবিদের কথা কেন বলছি না। তো ভিডিওর প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে মাছগুলো আমি কোথায় দিব। মাছগুলো আমি আবিদের জন্য পাঠাবো, আর আবিদ কিন্তু এখন নানুর বাড়িতে। আবিদ আমাদের এইখানকার বিলের মাছ খেয়ে অভ্যস্ত, তাই নানুর বাড়িতে যে চাষের মাছ একদম খেতে পারছে না। এই মাছগুলোও কিন্তু চাষের, কিন্তু এই মাছগুলা বিলের মধ্যে চাষ করা হয় আর একদম গন্ধ করে না এই মাছগুলার মধ্যে। তাই আজকে আমার আবিদ বাবার জন্য লাউ, এই মাছগুলা আর একটি তরমুজ পাঠিয়ে দিব। তোমরা হয়তো বলতে পারো যে এই পাঙ্গাস, তেলাপিয়া আর ছোট রুই মাছ এগুলা কেন পাঠাচ্ছি। আসলে আমার বাবার পছন্দের মাছ এগুলো। আমার আবিদ বাবা সবসময় কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করে, তাই আবিদের জন্য এই মাছগুলি পাঠিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি লাউয়ে কত টাকা বিক্রি করেছি তোমাদেরকে বলে দিচ্ছি এক্ষুনি। আমি এই পর্যন্ত লাউয়ে 50,000 প্লাস বিক্রি করেছি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফেজ।